গ্যাসের উনুনে বা চুলায় নিজেই তৈরি করো দোকানের মতো সাদা ধপধপে মুড়ি। কেনা মুড়িতে অনেক রকম কেমিক্যাল মেশানো থাকে, তাই কেনা মুড়ির থেকে বাড়িতে তৈরি এই মুড়িতে কোনো রকম কেমিক্যালও থাকবে না, ফুলকো মুচমুচে মুড়ি হবে। আর যে কেউ যদি ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, বাড়িতে নিজেই বানাতে পারবে এই মুড়ি। তো মুড়ি তৈরির জন্য প্রথমে চালটা বুঝতে হবে। এখানে দেখো আমি নিয়েছি, এটা হচ্ছে সাদা রঙের চাল, এটা কিন্তু ভাতের চাল, এটা দিয়ে আমরা ভাত বানাই। আর মুড়ির যে চাল, এটা কিন্তু একটু লাল ধরনের হয়। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, এটা মুদিখানা দোকানে পেয়ে যাবে, ডিপার্টমেন্টাল স্টোরেও পেয়ে যাবে, অনলাইনেও পেয়ে যাবে। এটাকে বলে মুড়ির চাল, একটু লাল ধরনের চাল, এটা হচ্ছে মুড়ির চাল। ভাতের চালটা সাদা হয় আর মুড়ির চালটা কিন্তু লাল হয়। এবার এই চালের মধ্যে অল্প লবণ আর সামান্য জলের ছিটে দেব, দিয়ে লবণটাকে চালের সাথে ভালো করে মাখিয়ে নেব। খুব বেশি জল দিতে যাবে না, অল্প জল দেবে। আর তারপরে এটাকে একটা ছাঁকনির মধ্যে এইভাবে রেখে দেবে। তো এইভাবে মিনিট 10 মতো আমি রেখে দেব। 10 মিনিট বা 15 মিনিট তোমরা রাখতে পারো। আমি 15 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি। 15 মিনিট পর দেখো চালটা কিন্তু একদম আগের অবস্থায় ফিরে এসছে। নুন জলটা ভালো করে টেনে নিয়েছে, চালটা কিন্তু আগের অবস্থায় মানে ঝরঝরে হয়ে গেছে। এবার এটাকে একদম মুড়ি ভাজার জন্য তৈরি করতে হবে শুকনো খোলায়। একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার শুকনো খোলায় ওই নুন জল মাখানো যে চাল, সেই চালটাকে নিয়ে আমি খুব ভালো করে 7 থেকে 8 মিনিট সময় ধরে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। একদম মুড়ি ভাজার আগের অবস্থা এটা দেখো একদম মুচমুচে টাইপের হয়ে যাবে, চালের কালারটাও হালকা সাদা ধরনের হয়ে যাবে। এবার এটাকে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। স্টেপগুলো ভালো করে খেয়াল করবে। প্রথমে নুন জলের আছড়া দিয়ে 10 মিনিট রেখে দিয়ে তারপর শুকনো খোলায় 7 থেকে 8 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এবারে দেখো মুড়ি ভাজার জন্য বাড়িতে লাগে বালি। বালি দিয়ে মুড়ি ভাজবো না, আমাদের বালি সবার বাড়িতে থাকে না, তবে লবণ থাকে। লবণটাকে খুব ভালো করে গরম করতে হবে, একদম উত্তপ্ত করতে হবে, উত্তপ্ত গরম করে নিতে হবে। তারপরে ওই যে মুড়ির চাল যেটাকে আমি ভেজে রেখে দিয়েছিলাম সেটা আমি অল্প কিছুটা দিয়ে দিলাম। আর দেখো খুব ভালো করে একভাবে নাড়তে চাড়তে থাকবো, আর একভাবে নাড়াচাড়া করলেই সেই চাল থেকে তৈরি হয়ে যাবে ফুলকো মুচমুচে মুড়ি। আর একদম দেরি করা যাবে না, মুড়ি ভাজার সাথে সাথেই এটাকে ছাঁকনির মধ্যে ছেঁকে নিতে হবে। গরম লবণের মধ্যে থাকলে মুড়িটা কিন্তু লালচে হয়ে যাবে বা কালো হয়ে যেতে পারে, মানে পুড়ে যেতে পারে। আবারও কড়াইতে ওই গরম লবণটা নিয়ে 10 থেকে 15 সেকেন্ড নেড়ে চেড়ে নিয়ে আবারও দিয়ে দিচ্ছি আমি অল্প চাল। গ্যাসের ফ্লেমটা মুড়ি ভাজার সময় এখন আমি লো টু মিডিয়াম হিটে রেখেছি।
খুব ভালো করে দেখো নাড়াচাড়া করছি আর সঙ্গে সঙ্গেই চাল থেকে ফুটে তৈরি হয়ে যাচ্ছে মুড়ি। এখন তোমাদের অনেকেরই মনে হতে পারে যে লবণের মধ্যে মুড়ি ভাজলে সেই মুড়ির স্বাদ নোনতা হবে কিনা বা লবণাক্ত হবে কিনা, একদমই নয়। লবণকে খুব বেশি উত্তপ্ত গরম করে ফেলার পর লবণের মধ্যে সেই লবণাক্ত ভাব চলে যাবে, কোনো রকমভাবেই মুড়ির গায়ে লবণ লাগবে না। তো অবশ্যই এটা মাথায় রাখবে, লবণটাকে কিন্তু খুব ভালো করে গরম করতে হবে, তাহলে কিন্তু মুড়ি ভালো ফুলবে না। লবণ যদি ভালোভাবে গরম না হয়, মুড়ির চাল থেকে যে মুড়িটা হবে সেটা কিন্তু ফুলকো মুড়ি হবে না। আর খুব বেশিক্ষণ ভাজতে থাকলেও কিন্তু মুড়িটা লালচে হয়ে যাবে, একটা দুটো লালচে হতেই পারে। যখনই লবণের মধ্যে চাল ফুটে মুড়ি হয়ে যাবে, সঙ্গে সঙ্গে এক মুহূর্ত দেরি না করে এরকম একটা ছাঁকনির মধ্যে চেলে নিতে হবে। লবণটা আলাদা হয়ে যাবে। তারপর সেই গরম লবণটা কড়াইতে দিয়ে 10 থেকে 15 সেকেন্ড একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে আবারও মুড়ি ভাজতে হবে। আর দেখো কত সুন্দর মুড়ি তৈরি হয়েছে। কেনা মুড়ি যেহেতু মেশিনে ভাজা হয় এবং ওর মধ্যে কেমিক্যাল সার মেশানো হয়, তাই জন্য ওটা সাদা ধপধপে হয় এবং অনেক বেশি ফুলকো হয়। তবে বাড়িতে তৈরি মুড়িও কিন্তু অনেক সুন্দর হয় যদি যে টিপসগুলো বলেছি পারফেক্টলি ফলো করা যায়। অবশ্যই বাড়িতে তৈরি করে আমাকে কমেন্ট করে জানিও। ধন্যবাদ।